হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
আমি এখন দৌড়াতে পনেরো যাবে।
আজকে আমরা আজকে আমাদের শুটিং শেষ, আজকের মতো শেষ, ভিডিও এডিটিংও শেষ। আমরা আজকে বেরোবো, আমরা আজকে একটু ঘুরতে যাবো।
কি করছে? আর শুট করবা না? শুট করবা না? শুট করো একটা।
শুট না, এখন সময় নাই,
ঘুরতে যাবে তুমি বলছো না ভিডিও ভিডিও বানাতে ব্লগ বানাবে না।
এখন ঘুরতে যাব।
হ্যাঁ,
বন্ধুরা আজকে আমি আপনাদের দেখাবো আমাদের গ্রামে, আমাদের পাশের গ্রামে এক টাকা পিস সিঙ্গারা বিক্রি হয়।
আবার কালকে সকালে ভিডিও।
আমরা ভাবছি আজকে তিনজন, আজকে আমরা তিনজন ওখানে যাব, সিঙ্গারা খাবো আর আপনাদের দেখাবো।
পুরো ভাজা পাওয়া যায়।
চলেন যাই, দেখা যাক। আমাদের এলাকাটা পানিতে ডুবে গেছে।
আরে আল্লাহ কিছু আরে আল্লাহ, আরে
I high I high.
আমাদের আমাদের গায়ে আইফোন
আইরে রাত
পাশে পাশে ডুবোচ্ছে না, পাশে
সোজা যাওয়া লাগবে, বিরাট কথা।
আমি ওই যে আমি আমি ভাইয়ের কাছে ওই ওই ভাইয়ের কাছে জিজ্ঞেস করতাম, ভাই আমি তোমার চিনি, এসছে না তুমি? হ্যাঁ এরকম তো। তাহলে তুমি এই যে এখন ওইটার মুখে আর কথা থাকবে।
ফাইভ মার্ডার,
এখানে বাবা এখানে ঘুরে ঘুরে দেখা।
এই হচ্ছে আগে কাঙ্ক্ষিত ফাইভ মার্ডার।
এই তো দেখা যায়
এই জায়গাটা কিছুদিন আগেও দুটো গুলি করে মানুষ হয়ে গেল, দুইজন না তিনজনের মাইল, তিনজনের মাইল।
তিনজন তিনজন
তার আগে একজন গলা কাটিয়ে মারলে এই জায়গাটা, যেখানে যেখানে আছে গলা কাটিয়ে মারল। এই জায়গাটা না, এই সামনে
গলা ছিল, মাথা ছিল, খালি
খালি দেহ ছিল। এই যে এই জায়গা মাইল, এই জায়গাটা এই যে রাস্তা, কাঙ্ক্ষিত বাজার।
বাহ, তিনটে লেগে সিঙ্গাড়া টিঙ্গাড়া ভাজা শেষ নাকি?
আউ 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 আউ।
এই দোকানে যাও, ওই দোকানে। হ্যাঁ না, হ্যাঁ এই দোকানে শেষ।
হ্যাঁ, এই দোকানে শেষ। আচ্ছা ওই দোকানে যাও।
আর পিছনে ছেড়ে চলে আসলে কি?
এটা না
না না, পিছনে ছেড়ে চলে আসলে।
ছাড়, থামে ছাড়। আমার সিঙ্গারা দেখিনি। এটা কি? এই এক টাকা করে বড়া, এটা কুড়ি
বড় কথা
এক টাকার বড় এটা।
গজা।
আমাকে বিশটা দেন দিন,
না বিশটা না দেখো।
বিশটা দেন, বিশটা দেন, বিশটা দেন। এই দেখো টাকা কিন্তু টাকা ফুরিয়ে হয়ে গেছে। এই আছে কাঙ্ক্ষিত সিঙ্গারা আমাদের। বন্ধুরা আমাদের সিঙ্গারা কেনা হয়ে গেছে। আমাদের এই দেখেন সিঙ্গারা, এই অস্ত্র বের করো। ওয়া
এখান তো আর দেয় না।
এর কথা দেয় না, সেজন্য আমরা বাড়ি থেকেই নিয়ে আসা হয়েছে। শুরু করো।
হ্যাঁ, ধর ফেলে দিয়েছি।
এই বোতল একশো করে না এগুলো। শুরু করো শুরু করো শুরু করো।
সাতেক
এই আমি আগে ঢালে সব আগে দেবো।
না না, এটা সিঙ্গারা।
সিঙ্গারা খেতে গরম গরম
হুম,
গরমে বিরাট টাকা।
নিজে রিভিউ দাও একটু।
সিঙ্গারা খেতে আসলে গরম, সসের সাথে আরো ভালো লাগছে। একটু কিছু খাও।
গরমই তো
এই যে সিঙ্গারা, এইভাবে সস নিতে হয়, এইভাবে সস নিতে হয়। আর
মানুষের লোভ দেখাচ্ছে।
সেই
নাও
নেবো না আঙ্কেল, আর দশটা দেন। কে কি করবা? তো বন্ধুরা আমাদের সিঙ্গারা খাওয়া খাওয়া প্রায় শেষের দিকে।
চল্লিশটা
আমরা তিনজন মিলে চল্লিশটা সিঙ্গারা খেয়ে ফেলেছি।
চল্লিশটা চল্লিশটা
আমার কি দেখে মনে হয় চল্লিশটা সিঙ্গারা খেতে পারি, কিন্তু এই ছেলের দেখে মনে হয়।
প্যাট আছে, বডি না প্যাট, প্যাট আছে প্যাট।
তো এই এই জায়গাটার নাম কি জানো?
না আসবে ত্রিবেণী,
ও ত্রিবেণী।
আপনার খাতে আসলে চলে আসুন।
বন্ধুরা এই জায়গাটার নাম হচ্ছে ত্রিবেণী।
ত্রিবেণী
এক কথায় আপনারা যদি কেউ আসতে চান, এটা জায়গাটা হচ্ছে গিয়ে কুষ্টিয়া ইসলাম ইউনিভার্সিটির একদম পাশে।
ঢাল দিয়ে দে।
আপনারা যদি বলেন যে ত্রিবেণী বাজারে যাব ইসলাম ইউনিভার্সিটি থেকে, ওখান থেকে দশ টাকা ভাড়া নেবে, আপনারা চলে আসবেন। এই যে বাজারটা দেখেন আপনারা, এখানে দুইটা দোকান আছে, এক টাকার এক টাকা এই যে এখানে একটা স্কুল আছে,
তিনটা দোকান আছে, ওই পাশে একটা আছে।
এই জায়গা তিনটা দোকান আছে। আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই আসবেন। এই মামার সিঙ্গারা অনেক সুন্দর, খেয়ে যাবেন। আমরা চল্লিশটা সিঙ্গারা খেয়ে ফেলেছি।
হ্যাঁ, চারটি।
এই শ্যাপ
নাইস।
নাই।
প্লেট ধুয়ে দে।
তো আমাদের ভিডিওটা অবশ্যই দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাঁ,
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তোরা ই করার লিগে সব ধরার লিগে এখন চাইতে সাফ করে।
বন্ধুরা খেয়ে থালও তো ধোয়া লাগবে, কিন্তু কেউ থাল ধরছে না বলে এই যে এই থাল ধুয়ে চাচাকে থাল দিয়ে দাও সুন্দর করে।
আমি দে শালা শালা
এই যে এই যে তোমারই বউ থাকবে, চিন্তা করো না।
শালা সল দে খাবার, শালা সল ধুবা না। সব।